সাম্প্রতিককালে একটি নাম ছাত্র রাজনীতিতে আমরা বেশ কয়েক বছর আগে শুনেছিলাম, আবার উঠে এসেছে হেডলাইনে, Rajanya Halder. এবং কসবা কাণ্ডের পর তিনি প্রতিবাদী হয়ে উঠেছিলেন, আরজি করার সময় যেমন প্রতিবাদী হয়ে উঠেছিলেন। Riju Datta এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। দাদা, এআই দিয়ে তার ছবি বিকৃত করা হয়েছিল কসবা কাণ্ডের পর, তিনি আবার সরব হয়েছেন কার্যত এখনো পর্যন্ত। তো আমি বলছি যে এতদিন পর Rajanya Halder সরব হলেন, একটু আগে যদি সরব হতো তাহলে কি কসবা কাণ্ড হতো না বলে মনে হয়?
দেখুন, রাজন্যা ছোট বাচ্চা মেয়ে, এক সময় তৃণমূল ছাত্র পরিষদ করত, আমি ব্যক্তিগতভাবে ওকে চিনি। মেয়েটার মধ্যে মেটিরিয়াল ছিল, 21শে জুলাইয়ের মঞ্চ থেকেও বক্তব্য রেখেছে। তারপরে কি হলো আমি ঠিক জানি না। তারপরে দল বিরোধী কার্যকলাপ করতে গিয়ে দল থেকে তাকে সাসপেন্ড করা হলো। আমি যতদূর জানি সেই সাসপেনশন এখনও ওঠেনি। এবং আমি দু একটা রাজন্যার যা বক্তব্য দেখেছি সংবাদ মাধ্যমে, সেখানেও নিজের মুখেই বলছে, আমি যখন দলে ছিলাম এরকম অনেক, আমি এদেরকে চিনি, কিন্তু তখন আমি অভিযোগ করিনি। তো কেন করেনি? আমার প্রশ্ন হচ্ছে কেন করেনি? কারণ যদি একটা অপরাধ হয় কোথাও, সেটা জানার পরেও যদি কেউ চুপ করে থাকে তাহলেও তো সে সমানভাবে অপরাধী। এক। দুই, তিনি বারবার বলছেন যে আমার কিছু অশ্লীল ছবি এআই করে নাকি বিভিন্ন ছাত্র পরিষদের নেতাদের মধ্যে ছড়ানো হয়েছিল ইত্যাদি ইত্যাদি।
হুম হুম
আপনি সেই সময় প্রতিবাদ করেননি, ঠিক আছে, বুঝলাম, কারণ আপনি দলের পদে ছিলেন। কিন্তু দলের শীর্ষ নেতৃত্বকে তো জানানো উচিত ছিল।
হুম
আজকে যদি আমার বিরুদ্ধে এই কাজ করে, আমি সংবাদ মাধ্যমকে জানাবো না, কিন্তু দলের সভাপতি শ্রী সুব্রত বক্সী, দলের জাতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বোচ্চ নেত্রী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই তিনজনকে তো বন্ধ খামে একটা চিঠি করে পাঠাবো অন্তত, যার একটা রিসিভিং কপি আমার কাছে থাকবে। সেটাও উনি কোথাও দেখাননি, দেখালে তো নিশ্চয়ই এতক্ষণ দিনে আমরা দেখতেই পেতাম টিভিতে। আর এই যে এআই এর কথাটা বলছেন, এআই তো আমি যতদূর জানি, আমি যদি খুব ভুল হই আপনারা আমাকে বলবেন, এআই তো 2023-2024 সালে সবে ভারতবর্ষে এলো, মার্কেটে তো এলো সবে 23 আর 24-এ। তার আগে তো উনি সাসপেন্ডেড হয়ে গেছেন, তার আগে তিনি ছিলেন ছাত্র পরিষদের একটা পদে। তো সেই সময় এআইটা এলো কোথার থেকে আমি তো ঠিক বুঝতে পারছি না। মানে ওনার কথায় তো তাহলে বাংলা চায়না আমেরিকার থেকেও 50-70 বছর এগিয়ে। তো সেই সময় আমি জানি না, আমি তো জানতাম না, হয়তো তিনি কোথাও থেকে এআই এনেছিলেন, আমি জানি না। বাট আমার এইটুকু মনে হয় সব দোষ এআই এর ঘাড়ে চাপিয়ে পাপ মুক্ত হওয়া যায় না। মানে আগামী দিন তাহলে শমীক ভট্টাচার্য, BJP নবনিযুক্ত সভাপতি, যার বিরুদ্ধে অনন্যা দেবী বছরের পর বছর যৌন নির্যাতন আর অত্যাচারের অভিযোগ আছে, তার ভিডিও আছে, তার অডিও আছে, তাহলে তো কালকে শমীক ভট্টাচার্য বলবে এগুলো এআই। কালকে কার্তিক মহারাজ যে এখন শুভেন্দুর কোলে বসে দোল খাচ্ছে, ওই ধর্ষক কার্তিক মহারাজ বলবে আমার বিরুদ্ধে যা অভিযোগ আনা হয়েছে সেগুলোও এআই। ব্রিজভূষণ শরণ সিং বলবে আমার বিরুদ্ধে যে স্বর্ণ পদক জয়ী কুস্তিগীররা আমার বিরুদ্ধে যে শ্লীলতাহানির অভিযোগ এনেছে সেগুলোও এআই। এখন এআইটা একটা ভালো ওই শিখণ্ডী হয়েছে, বুঝতে পেরেছেন তো? সব দোষ এআই এর ওপর চাপিয়ে দাও, যা ভিডিও সামনে আসবে এআই এর ওপর চাপিয়ে দিয়ে নিস্তার হয়ে যাও। তো আমার মনে হয় এত সহজে পাপমুক্ত হওয়া যায় না।
না, মানে আমরা যে বছর দেখেছিলাম যে 21শে জুলাই একেবারে রাজন্যা হালদার কোথাও গিয়ে বলা যায় রাতারাতি সেলিব্রিটি হয়ে গেলেন, ঠিক তার কয়েক মাসের পরেই রাজন্যা হালদার হারিয়ে গেলেন রাজনীতির ময়দান থেকে। আবার কি সামনে 21শে জুলাই আসছে, ফ্রন্ট লাইনে উঠে আসার জন্য এত কথা বলছেন?
আমি ইতিমধ্যেই একটা ভিডিও খুব, অডিও খুব ভাইরাল হয়েছে, যেখানে রাজন্যা বলছেন যে তিনি তৃণমূল করি না, আমি তৃণমূলে নেই, তিনি নিজের মুখে বলছেন। এবার সেই অডিওটা এআই কিনা আমি জানি না আবার, বুঝতে পেরেছেন তো? তো আমি তো এটাই শুনছি। প্রথমে তো তাকে বলতে হবে তিনি তৃণমূল করেন কিনা, কারণ তার পিতৃদেব আজকের দিনেও সোনারপুরের BJP র নেতা, তো তিনি কোন দলে আছে তাকে আগে সেটা প্রকাশ্যে বলতে হবে। তারপরে তার সাসপেনশন রিভোক হবে কিনা সে সিদ্ধান্ত নেবেন দলনেত্রী, দলের সেনাপতি এবং দলের সভাপতি, মানে Mamata Banerjee, অভিষেক ব্যানার্জি আর সুব্রত বক্সী। এবং সেই তিনজন যদি ডিসাইড করেন যে তার সাসপেনশন রিভোক হবে, তাহলে রিভোক হবে। তারপরে যদি শীর্ষ নেতৃত্ব ডিসাইড করেন তাকে দিয়ে আবার 21শে জুলাই বক্তব্য করাবেন, করাবে। আমি শুধু এইটুকুই বলতে চাই যে রাজন্যা দেবী যখন এত কথা বলছেন, এত বাইট দিচ্ছেন, এআইএ কে নিয়ে দোষারোপ করছেন, তাহলে এটা ক্লিয়ারলি একটু জানিয়ে দিক যে 2000 তার এইসব ছবিকাণ্ড শোনা যাচ্ছে সব ওই 20-21-এর ঘটনা, তো 20-21-এ এআই কোথায় ছিল এটা যদি একটু বিস্তারে বুঝিয়ে দেন। দ্বিতীয়, তিনি যদি একটু বিস্তারে আমাদের বুঝিয়ে দেন যাতে উনি কোন দলে আছেন, তাহলে আমাদেরও একটু কনফিউশনটা কম হয়। আর তৃতীয় হচ্ছে, টিএমসিপি কি এখন একটু সফট টার্গেট হয়ে গেছে বিরোধীদের কাছে বা রাজন্যা দেবী এদের মতো? কারণ একটা নক্কারজনক ঘটনা ঘটেছে, সেটা ঘটিয়েছে এমন একটা জানোয়ার যে কোনো একটা সময় টিএমসিপির সদস্য ছিল, কিন্তু শুধু সেটাকে কেন্দ্র করে কি একটা শাখা যেটা দশকের পর দশক চলছে, মাথা উঁচু করে কাজ করছে, সেটাকে কালিমালিপ্ত করে দেওয়া যায়? হ্যাঁ, তার বক্তব্যের মাধ্যমে বড় বড় সংবাদ মাধ্যম তাকে ডাকছেন, তার বাইট নিচ্ছেন, তার বক্তব্য শুনছেন। তিনি এখন সংবাদ মাধ্যমের আলোতে তিনি আলোকিত, কিন্তু সেই আলোর কতটা রাজনৈতিক ফায়দা তিনি তুলতে পারবেন সেটা সময় বলবে। কিন্তু হ্যাঁ, আমি এইটুকু বলবো, কালকে ওনার একটা ইন্টারভিউ আমি দেখছিলাম, আমি ব্যঙ্গ করে বলছি না, বাট আমার মনে হলো যে বাংলা সিনেমায় সুচিত্রা দেবী, মাধবী দেবী, সন্ধ্যা রায়ের পরে এত সুন্দর, এত অদ্ভুত অভিনয়, তিনি তো রাজন্যা এমনি পেশাতেও অভিনেত্রী, তিনি অনেক ছোট শর্ট ফিল্ম ফর্ট ফিল্ম করেন, অতুলনীয় অতুলনীয় অভিনয় করে রাজন্যা। আমার মনে হয় রাজনীতিতে এই লাইমলাইটের, এই মিডিয়া লাইমলাইটের কতটা ফায়দা পাবে আমি জানি না, সেটা সময় বলবে। সেটার যদি রাজনৈতিক কোনো ফায়দা না হয়, আগামী দিনে আর কিছু না হোক অভিনয় জগতে রাজন্যার একটা বিরাট বিরাট ভবিষ্যৎ আছে।
এবং আপনি একটু আগে নবনির্বাচিত BJP রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যকে নিয়ে কথা বলছিলেন। শমীক ভট্টাচার্য কয়েকদিন আগে শ্যামাপ্রসাদ মুখার্জিকে শুভেচ্ছা জানাতে গিয়ে, ধন্যবাদ জানাতে গিয়ে জ্যোতি বসু, কমরেড জ্যোতি বসুকেও ধন্যবাদ জানিয়েছে।
দেখুন, নবনিযুক্ত BJP র বঙ্গ সভাপতি শমীক ভট্টাচার্যকে যখন সভাপতি করা হলো, কিভাবে করা হলো আপনারা জানি না, সংবাদ মাধ্যম জানে কিনা। আমাদের কাছে আপনি যদি, আমি হাউয়ের দর্শকদের বলবো, আপনারা যদি আমার ফেসবুকটা দেখেন, ওনার ঘোষণা, ওনার নাম ঘোষণা হওয়ার 3 দিন আগে আমি ফেসবুকে লিখেছিলাম যে সুকান্ত মজুমদারকে সরিয়ে শমীক ভট্টাচার্যকে করা হচ্ছে, কারণ জেপি নাড্ডা ওনার ঘোষণা হওয়ার 7 দিন আগে দিল্লিতে তার বাড়িতে ডেকে একান্তে বৈঠক করে এটা তাকে জানিয়ে দিয়েছিল। আসলে অনেক দিন ধরে চেষ্টা করে এরা কাউকে পাচ্ছিল না, আর শমীক ভট্টাচার্যের গলায় এই বঙ্গ BJP র সভাপতির মেডেলটা পরানোর পরে শমীক ভট্টাচার্য নিজেও বুঝে গেছে যে ওকে ঝাড়ে তুলে ক্ষুদিরাম করা হয়েছে। BJP একটা বলদ পেয়ে গেছে যার ঘাড়ের ওপর 26-এর হারের পুরো দায়িত্ব চাপিয়ে আগামী দিনে তাকে বলি দিয়ে দেবে। সেই জন্যেই শমীক ভট্টাচার্য এই হারের হারবে তো নিশ্চয়ই ও জানে, কিন্তু হারটা যে এত খারাপ হার হতে চলেছে আর তার দায় যে পুরো ওর ঘাড়ে চাপবে, সেই জন্যেই ও স্টেজ থেকে জ্যোতি বসুকে স্মরণ করছে। কিছুদিন বাদে দেখবেন ইন্দিরা গান্ধীকে স্মরণ করবে, তারপরে কিছুদিন বাদে দেখবেন আকবর উদ্দিন আর আসাউদ্দিন ওবেসিকেও স্মরণ করবে। কারণ একটা প্রধান বিরোধী দলের সভাপতি যখন বলে সব দলকে এক হতে হবে তৃণমূল বিরুদ্ধে লড়াই করার জন্য, তার মানে তিনি প্রথমেই বলে দিচ্ছেন যে আমরা অপদার্থ, আমাদের এককভাবে ক্ষমতা নেই Mamata Banerjee, অভিষেক ব্যানার্জি আর তৃণমূল কংগ্রেসকে হারানো। এটা পরিষ্কার তিনি বুঝিয়ে দিয়েছেন। তাই তৃণমূলকে হারাতে হলে BJP র একার ক্ষমতা নেই। জ্যোতি বসু, বুদ্ধ ভট্টাচার্যকে আকাশ থেকে টেনে নামাও, ইন্দিরা গান্ধীকে স্বর্গ থেকে নিয়ে আসো, দরকার পড়লে আইএসএফ এর ভোটের জন্য আসাউদ্দিন ওবেসিরও পায়ে পড়ে যাও, কিন্তু তৃণমূলকে হারানোর জন্য সবাইকে এক হও। তো তিনি সেই বার্তা দিতে পারেন, কিন্তু এই বার্তার মধ্যে তার আর তার দলের যে কি করুণ দশা সেটা প্রকাশ্যে ভেসে এসছে। তাদের এজেন্টও নেই, ভোটারও নেই, সংগঠনও নেই। শমীক ভট্টাচার্য সবই বোঝে, তাই হেরে গেছে এটা বুঝে একটা অতৃপ্ত আত্মার আর্তনাদ, আর এছাড়া কিছু না।